Viewers, welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও, বিশেষ করে যারা সেনজেনের জন্য রয়েছে বা ইউরোপের আশেপাশে রয়েছে তাদের জন্য আসলে খুবই গুরুত্বপূর্ণ। এবং ইউরোপে থাকতে হলে আসলে ইউরোপের দেশ সম্পর্কে বা ইউরোপের বিভিন্ন রুলস সম্পর্কে জানতে হয়, এটা অবশ্যই সবাই জানে। কিন্তু তারপরও যে জিনিসটা অবশ্যই জানার প্রয়োজন, আর সেটা হচ্ছে যে আজ দু হাজার পঁচিশ এবং জুলাই মাসে তেরো তারিখ, হয়তোবা বর্তমানে সিচুয়েশন অনুযায়ী আমি আজকে এই কথাগুলো বলতেছি। আর সেটা হচ্ছে যে পরিস্থিতিতে আবার সব কিছু পরিবর্তন আসে, এটা অবশ্য মনে রাখবেন। তো বর্তমানে যে সিচুয়েশন রয়েছে এটা অবশ্য সবাই জানতেছে, যেহেতু বিশেষ করে যে স্পেনে যে যে বৈধতা প্রক্রিয়াটা চালু করেছে সেটার জন্য অনেক প্রবেশ করতেছে, এটা অবশ্যই জানেন। কিন্তু বর্তমান অনেকগুলো দেশেই বর্ডারগুলো কন্ট্রোল করতেছে এবং বর্ডারগুলোর অবস্থান অনেক কঠিন। আপনার জার্মানির কথা চিন্তা করবেন, দেখেন গুগলে দেখলে অবশ্যই সব কিছু বুঝতে পারবেন। জার্মানি পোল্যান্ডের, অর্থাৎ পোল্যান্ড থেকে জার্মানির যে বর্ডার লাইনটা, গত সপ্তাহেও দেখলেন যে মিছিল তারা বের করছে যে তারা ফ্রি মুভমেন্ট হিসাবে প্রবেশ করার জন্য, কিন্তু আটকে দিছে, চেকিং করতেছে। সেম ফের আপনার রোমানেও একই বরাদ্দ করছে যে তারা রিসেন্টলি তারা ফুল সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে এবং গত বছরের তুলনায় তারা এই বছরে আরও তিরিশ হাজার ভেহিকল তারা মুভমেন্ট করছে। অর্থাৎ গত বছর প্রায় এক লক্ষ তিরিশ হাজার ছিল, আর এই বছরে প্রায় এক লক্ষ ষাট হাজার, আরও তিরিশ হাজার ভেহিকল তারা মুভমেন্ট বেশি করছে। এখানেও তারা কন্ট্রোল করতেছে, অর্থাৎ বর্ডার লাইনগুলো প্রত্যেকটা বর্ডার এজেন্সি কন্ট্রোল করতেছে। এবং ফ্রান্সের কথা যদি আপনি চিন্তা করেন, ফ্রান্সে একই অবস্থায়, ফ্রান্সে থেকে স্পেনে প্রবেশ করেন অথবা বেলজিয়ামে প্রবেশ করেন অথবা জার্মানি প্রবেশ করেন, সব জায়গায় বর্ডারগুলো চেক করতেছে বর্ডার এজেন্সিতে। তো বর্তমান বর্ডার এজেন্সিগুলো খুবই কঠিন। যারাই অবৈধভাবে অবস্থান করতেছেন তারা অবশ্যই টেক কেয়ার ভাবে থাকবেন এবং সতর্ক সতর্কতা হিসাবে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে, কারণ বিপদ আপদের কথা বলা যায় না। যদিও ইউরোপে থেকে সবাইকে পাঠায় না, তবে একটা ওয়ার্নিং দেয়, এটা অবশ্যই জানেন। এবং এই ওয়ার্নিংয়ের লেটার আপনারা জানেন যে ডিপোর্ট লেটার, হয়তো পারে আপনাকে প্রথম অবস্থায় ডিপোর্ট লেটার দিবে না, আরও দু একবার ধরবে, দু একবার ধরার পরে আপনাকে ডিপোর্ট লেটারটা দিবে। প্রথম অবস্থা আপনাকে ছেড়ে দেবে, আপনি যেখান থেকে প্রবেশ করছেন সেখানে পাঠিয়ে দেবে। তবে কিছু কিছু ক্ষেত্রে বিপরীত ঘটে, কিছু কিছু ক্ষেত্রে যেটা বলতে চাচ্ছিলাম যে বিপরীত ঘটে, যে আপনাকে ধরার ক্ষেত্রে সরাসরি আপনাকে ডিটেনশনে নিয়ে যায়, হয়তো আপনার নামে ক্লেম রয়েছে, বিভিন্ন অভিযোগ রয়েছে আপনার আইডির ক্ষেত্রেও, হয়তো আগে ধরা পড়ছে। তো এক্ষেত্রে সরাসরি ডিটেনশন সেন্টার নিয়ে যাওয়ার পরে আপনাকে সরাসরি দেশে পাঠিয়ে দেয়। তবে এক্ষেত্রে আপনাকে কয়েক দশ দিন পনেরো দিন জেলে রাখে, তারপর আপনাকে দেশে পাঠিয়ে দেয়। এদেশে অর্থায়নের মাধ্যমে টিকিট কেটে আপনাকে দেশে পাঠিয়ে দেয়। তো বর্তমানে যে বর্ডার লাইনগুলোর কথা আমি আপনাদেরকে বলতাম, খুবই খুবই গুরুত্বপূর্ণ। যারা ফ্রান্সে থেকে স্পেনে প্রবেশ করবেন অথবা স্পেনে থেকে ফ্রান্সে আসবেন অথবা ইটালি থেকে ফ্রান্সে আসবেন বা ইটালি থেকে ফ্রান্স হয়ে স্পেনে প্রবেশ করবেন, তারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আর এই ক্ষেত্রে কিছু আমি আরেকটা কথা বলতে চাচ্ছিলাম, আর সেটা হচ্ছে যে ট্যাক্সি ট্যাক্সি ভাড়ার কথা বলতে চাচ্ছিলাম। অনেকেই ভিআইপি ট্যাক্সির কথা চিন্তা ভাবনা করে বা ট্যাক্সি গেমের কথা চিন্তা ভাবনা করে বা এইসব আরেকটা ট্র্যাপ, আপনাকে ট্যাক্সি গেমের কথা খুব বলবে, যেটা বাস্তব। এই ট্যাক্সি গেমের কথা বলে আপনার কাছ থেকে হলে টাকা পয়সা হাতে নেবে, কিন্তু ট্যাক্সিওয়ালারাও আপনাকে বিপদের সময় আপনাকে সহায়তা করবে না, কারণ সব জায়গায় চেক হয়। আপনার ট্যাক্সিতে কয়জন লোক আছে সেখানেও চেক হয়, যেটা বাস্তব। আপনাকে হতাশা ফালাই দিয়ে আপনাকে হলে ফালাই দিয়ে চলে যাবে, টাকা পয়সা নিয়ে মেরে চলে যাবে, যেটা বাস্তব। হয়তো পারে এটার প্রক্রিয়াটা হচ্ছে একটু অন্যরকম, আপনাকে আগে টাকা পয়সা অ্যাডভান্স দিতে হয়। এখানেও অনেক ট্র্যাপ পড়ে, অনেক জটিলতা, এবং এই জটিলতার মধ্যে দিয়েও মানুষ তারপরে এখানে একটা সেফটিভাবে এখানে প্রবেশ করার জন্য এখানে আসে। এবং কি বলবো, এখানে মানুষ এতগুলো টাকা দেয়া থাকলেও যেতে পারে না ঠিক মতন, তারা টাকা পয়সা সমস্ত কিছু মেরে নিয়ে চলে যায়। তো বর্তমানে এই অবস্থায় বললাম ডিসেম্বর পর্যন্ত আপনার বর্ডারগুলো চেকিং হবে এবং আরও এক্সটেনশন করে দিয়েছে বর্ডার লাইনগুলোতে, যে যারা নভেম্বর পর্যন্ত যে বর্ডারগুলো চেক করা পর্যন্ত ছিল তারা আরও ডিসেম্বর পর্যন্ত এই বর্ডারগুলো চেক করবে। তবে খুব সাবধানে আপনারা বর্ডারগুলো পার হবেন, কিন্তু জানি না কার কাছে কতটা ডকুমেন্ট আছে, এবং অনেকের কাছে অবৈধ ডকুমেন্ট থাকে, এবং অবৈধ বলতে কি তার কাছে কোনো ডকুমেন্ট নাই, এবং ডকুমেন্ট না থাকার কারণে তারা হলে ফিলিক্স বাস বা ব্লা ব্লা কার বা অন্যান্য বাস দিয়ে আসার জন্য প্ল্যান করে, এবং এই সেক্ষেত্রে এটাই ঘটে। তো সবাই সেফটি থাকবেন এবং সেফটিভাবে যাওয়ার জন্য চিন্তা করবেন। তবে উইকলিতে যেটা চিন্তা ভাবনা করতেছে অনেক ইমিগ্রেন্ট বা আমরা প্রবাসী হিসাবে এই জিনিসটাই জানি যে উইকলিতে মনে করে স্যাটারডে সানডে এই দুইটা দিনে একটু সেফ থাকে, এই দুইটা দিনে ঘাটটা একটু কম থাকে, অথবা ভ্যাকেশন অথবা ইন্টারন্যাশনাল যে ভ্যাকেশনগুলো আছে, যেমন সারা দেশে একই ছুটি থাকে, এই ছুটির সময় যদি আপনারা প্রবেশ করেন সেক্ষেত্রেও কোনো সমস্যা হয় না। যেটা দেখতেছি যে সেই সময় হয়তো পারে ঘাট কম থাকে এবং প্রত্যেক গাড়িতেও তারা চেক করেন, এটাও বাস্তব। তো সর্বশেষ আমি এই কথাটাই বলতে চাচ্ছিলাম যে আপনারা হাতের কাছে যেহেতু স্মার্টফোন আছে, মাঝে মাঝে কিছুটা নিউজ আপনারা হাতে থেকে নিতে পারেন অথবা অনলাইন থেকে নিতে পারেন যে কোন দেশে কোন বর্ডার লাইনগুলো তারা জারি করে রেখেছে এবং কোন মাস পর্যন্ত তারা এটা নিয়ন্ত্রণ করবে, এটাও লেখা আছে। যেমন জার্মানি, ফ্রান্স অথবা ইটালির কথা যদি চিন্তা করেন অথবা যদি পোল্যান্ডের কথা চিন্তা করেন, তাহলে অবশ্যই তাদের ওয়েবসাইটে দেওয়া থাকে যে এই মাস পর্যন্ত তারা এই বর্ডারগুলো কন্ট্রোল করবে বা বর্ডার এজেন্সিগুলো কন্ট্রোলে রাখবে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।